খুব সুন্দর করে কাটতেছেন তো।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তরবঙ্গের দিনাজপুর জেলার কাহালুর উপজেলার কান্তনগর প্রত্বতাত্বিক জাদুঘর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি জাকির হোসাইন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সেই জয়পুরহাট থেকে এত দূর এসেছি ঘুরতে এখানে। তবে আমি একা নই, আমার সাথে আছে আরও বেশ কয়েকজন। আমার সাথে আছে মাফি ভাই, আকাশ ভাই, সাজু ভাই, সাকিব ভাই, আরিফ ভাই, পিয়াল ভাই সহ লিজা আপা, বন্যা আপা, লিমা আপু। আমরা সবাই যে যার মতো করে ফটো তুলতেছি, ভিডিও করতেছি আর জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি। দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। খুব ভালো সময় পার করতেছি আমরা এখানে। আর আজকে এত গরম, তারপরও ভালো লাগতেছে এই জায়গাটা। এখানে সুন্দর ফুলের বাগান রয়েছে। এখানে আসলে অনেক ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন, ভালো কিছু সময় পার করতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা জায়গা। মাত্র 20 টাকার বিনিময়ে টিকিট কেটে জাদুঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন। তবে ভিতরে ফটো তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, সে কারণে আমি আপনাদের এই ভিতরের দৃশ্যপটগুলো দেখাতে পারতেছি না, তার জন্য অনেক দুঃখিত। আর এই জাদুঘরের পাশেই রয়েছে কান্তজিউ মন্দির ও নয়াবাদ মসজিদ। আমি এক এক করে সব জায়গাগুলো ঘুরে দেখব আর খণ্ড খণ্ড করে ভিডিও শেয়ার করব। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনাদের লোকেশনটা জানিয়ে দেই, এটি হচ্ছে দিনাজপুর জেলা শহর থেকে 20 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে কাহালু থানার টেপা নদীর তীরে অবস্থিত। খুবই সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। আসলে এখানে এর আগেও আমি এসেছিলাম, তখন ভিডিও করিনি, শুধু ফটো তুলেছিলাম। আর এবার এসে ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি জায়গাটা। দেখুন এখানে আরিফ ভাই, বন্যা আপা, লিজা আপা, মাফি ভাই সবাই সবার মতো করে ফটো তুলতেছে, ঘুরে বেড়াচ্ছে, ভিডিও করতেছে। খুবই ভালো লাগতেছে। আমরা জয়পুরহাট থেকে এখানে এসেছি। আমার বাসা থেকে এই জায়গাটার দূরত্ব প্রায় 120 কিলোমিটার। তারপরও ভালো লাগতেছে, যদিও অনেক গরম, আবহাওয়াটা উত্তপ্ত, তারপর অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ। আমরা এখান থেকে আবার যাব ঠাকুরগাঁও। তো যাওয়ার পথে আমরা এই জায়গাটা দেখে যাচ্ছি। আপনারা গুগল ম্যাপ দেখে এবং লোকেশন জেনে অবশ্যই এখানে আসবেন। আর দিনাজপুর থেকে আসতে হবে 10 মাইল মোড়ে, 10 মাইল থেকে আবার এখানে আসতে হবে। এখানে বিভিন্ন পথ দিয়ে আসতে পারবেন, তবে গুগল ম্যাপ এবং জেনে শুনে তারপর আসবেন, ভালো কিছু সময় পার করতে পারবেন মাশাআল্লাহ।
আমি পুরো জায়গাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা ফুলের বাগান, এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আমরা বেশ কিছু সময় এখানে পার করলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাব নয়াবাদ মসজিদের দিকে। ওখান থেকে আবার আসবো কান্তজি মন্দির। আমরা পুরো জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব মাশাআল্লাহ। যাই হোক, এই ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর জায়গা। এখানে ফুলের গাছগুলো এত ভালো লাগতেছে। আর এখানে বিভিন্ন সিজনে বিভিন্ন রূপ দেখতে পারবেন। শীতের সময় এক রূপ, বর্ষার সময় আরেক রূপ, আবার গরমের সময় আরেক রূপ। মাশাআল্লাহ। তো ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আবারও এখানে আসবো, তখন আরও ভালো করে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।